ঢাকা বিশ্ববিদ্যালয় এখন ঢাকা উলুম মাদ্রাসা ঠিক না আমার যে কি শান্তি জামিয়া পঁয়ত্রিশ বছর আমি হাদিসের প্রধান শিক্ষক মহাদেশ ছিলাম আমার ছাত্র আমাকে জিজ্ঞাসা করতে যে হুজুর ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলে তো দাঁড়ি কাটা লাগে নামাজ পড়া যায় না তারপরে টাকনের উপরে প্যান্ট পরলে ওরা ধরে দাঁড়িয়ে রাখলে তো নিয়ে মেরে ফেলে গুম করে ফেলে কি করবো তা আমি বুঝিয়ে দিতাম তোরা চুল রাখবি একবারে ঝাঁকা মস্তানি চুল মস্তানি চুল রাখ তারপরে শার্ট প্যান্ট তো আছেই কারণ কম্পেয়ার করে পাপ পণ্যে পাল্লায় ওজন দিয়া। যদি এই কাজটা করলে আমার লাভ বেশি টিকবে তাহলে ওইটা করার পারমিশন তো ইসলামে আছে ওদেরকে বললাম তোরা মাঝে মধ্যে পুলিশ দাওয়া দিয়েছে তখন পকেটে সিগারেটের পকেট রাখবি প্যাকেট রাখবি সিগারেট হাতে করে দৌড় দিস খাস না সিগারেট খাস না কোনো মানে হাতে রাখি দৌড় দিস ওইটা হাতে রাখি মাসার জন্য তো দায় আছে নাকি এস এম জাকির তা আমার ছাত্র ছাত্রলীগের যে সেক্রেটারি জেনারেল ছিল মন্ত্রীর মতো চলতো হাসিনের ডান ছিল যে এস এম জাকির আমার ছাত্র এটা ছাত্র শত্রুর ভিতরে কিভাবে কাজ করতে হয় ইসলামী কি এটা আছে না নাই। আজাম যুদ্ধের মু ঘুরে দিছে একজন সাহাবি নেমা সৌদ তিনি যে মুসলিম হয়েছে ওরা কেউ জানতো না উনি বললেন ইয়া ইয়ারাসল আপনি আমাকে ইহুদি অবস্থা ইহুদি সেজে ওদের ভিতরে কাজ করতে যদি পারমিশন দেন তো আমি এমন একটা চাল চালবো যুদ্ধই শেষ হয়ে যাবে বললেন ঠিক আছে তুমি ইহুদিয়ে থাকো ওরা বুঝুক যে তুমি ইহুদি তা ইহুদি বুঝলে না তোমার সাথে মনের কথাটা বলবে ঠিক না তা ইহুদির বেশ ধরে ইহুদির আইডেন্টিটি নিয়েই উনি এটা লম্বা ইতিহাস আমার বলার আজকে সময় নেই এমন একটা চালনি চেলেছিলেন গোটা যুদ্ধের পরিস্থিতি পরিবেশ পাল্টে দিয়েছিলেন এবং কোরআশদের পরাজয় হয়ে গেছে কোরআশে আর ইহু এমন শত্রুতা হয়েছে ইহুদি আলাদা হয়ে গেছে কোরআশ আলাদা হয়ে গেছে আলহামদুলিল্লাহ সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা মনে পড়ে আমার ছাত্র এর সাত আমার ছাত্র একটা ছিল জনি এটা এই যে এস এম জাকির আরো অনেকের বড় বড় পদে অনেক বড় বড় পদে ছিল তো ওরা ওইসব পদ নিয়েছে তা আল্লাহর জন্য এখন আজকে হয়তো আমাকে আবার তুলুদুনা করে নাকি হুজুরা তো আছে অনেকেই তো না কোরআন এর দলিল আছে অকল রজুর মিনমিন ফেরাউনের পার্লামেন্টারিয়ান একজন ফেরাউনের পার্লামেন্টারিয়ান হিসেবে ওই পরিচয়ে ফেরাউনের সামনে ছিল কিন্তু লোকটা কার মুসালাই সালামে লোকটা কার ওই পার্লামেন্টারিয়ানের নামে একটা সুরেই বরাদ্দ দিয়েছেন আল্লাহ তালা কোরআনে সুর আল মহমিন সূরা আল মুন। উনি যে ईमानदार ফেরাউনে বুঝতে পারে না আল্লাহু আকবার। ফেরাউনের মতো এই দুধদান্ত কাফের বেইমান সে বুঝতে পারেনি বুঝতে দেয় না। কারণ গেটাপ সেটাপ সব ফেরাউনের। অথচ পাক্কা ईमानदार এবং উনি হযরত موسی আলাইহিস সালাম ভাষার যত বুদ্ধি কৌশল সব শিখে ওনাকে পার্লামেন্ট যখন যখন সিদ্ধান্ত হয়ে গেছে যে ওনাকে হত্যা করা হবে। ও যা রজলুম্মি না তসন মদি তখন দৌড়তে দৌড়তে এক লোক আসলো মসার কাছে ইয়ে ইয়ে মুসা মৌসা ইদ নলমালা ইয়া তামিরু বেক ফেরাউনের ফার্লামেন্টের সিদ্ধান্ত হচ্ছে তোমার হত্যা করাবে ফাঁক রোজ বেরিয়ে যাও এই দেশ থেকে বেরিয়ে যাওহিন নীলাক মিন না সহিন আমি তোমার খুব খাইর খাই যা হ ল মানে উনি যদি ওখানে টুপি টাপি মাথায় দিয়া মুসা উম্মদ সাজি ওখানে থাকতে যাইতেন তো তো কল্লা এক মুহূর্তে ফেলে দিতো ঠিক না তো কিছু কিছু কৌশল করতে হয় ইসলামে ইসলামকে বিজয়ী করার জন্য ইসলামকে বিজয়ী করার জন্য শেখ সাদি রহমতুল্লাহ একবার হিন্দুদের দুতি পরে হিন্দুদের হিন্দুদের দুতি হিন্দুদের পৈতা হিন্দুদের যা আছে হাতে মাথে সব লাগাইয়া ওই যে শেখ সাদি গুলিস্তা পুস্তার লেখক বিশ্ববিখ্যাত পারস্য কবি যে শেখ সাদি রহমতুল্লাহ এই সোমনাথ মন্দিরে ঢুকেছিলেন উনি মন্দিরে ঢুকে দেখতেছেন যে মন্দিরে যে মূর্তিটা আছে এটা প্রার্থনার পরে হঠাৎ এমনি দুই হাত তোলে দুই হাত তোলে দোয়া করে মূর্তি আর ভক্তরা কান্না কাটি সব অন্যরকম মূর্তি হাত তুলছে এটা তো সাংঘাতিক কথা না চুপ করি থাকলে তো পূজা করতেছে আরো হাত তোলে তার কেমন এখন শেখসাদি চিন্তা করলেন যে এই রহস্য আমার বের করতে হবে পরে উনি তো একেবারে এমন ব্রাহ্মণ সাজলেন স্বেচ্ছাদি দূতিপরা স্বেচ্ছাদি এমন বিশ্বস্ত হলেন মন্দিরের সবার কাছে সবাই ওনাকে প্রধান ব্রাহ্মণ বানাইয়া মন্দিরের সাবি শুদ্ধ ওনার কাছে দিয়া বাড়ি বাড়িতে যাওয়া শুরু করেছে এক রাত্রে উনি হ্যাঁ এইবার আমি রহস্য বের করব কোথায় কি আছে ফাঁক কোথায় কি আছে ইঁদুরের মতো বুঝতে শুরু করছে। রাতে সবাই চলে যাওয়ার পরে এক জায়গায় দেখেছে একটা গেট ছোট্ট ঢুকলেন ওইখান থেকে দেখেছে আমার বাঁকা হয় দিকে যেমন আছে ডুকলেন ওইখানে আমাদের আরেক দিকে আবার মন আছে ঢুকলেন ওইখানে যাইতে যাইতে লাস্টে দেখে একটা রশি আর রশির গোড়ায় একটা লোক মাবুদের হাত ধরে রশি টান দিলে ওইভাবে কায়দা করে লাগানো আস্তে করে হাত দুইটা উঠে বুঝলেন না যখন রহস্য উদ্ঘাটন হয়ে গেছে ওই লোকে দিছে চিৎকার শেখ সাদে দিছে দৌড় দৌড়তে দৌড়তে রাস্তায় গিয়া ওই লোকে ওনারা ধরছে তো উনিও তারে ফাঁসাড়িয়া ফাঁসে একটা কুভের ভিতরে ফেলে একটা পাথর চাপা দিয়ে উনি ভাগছে ওখান থেকে সৌজাই এমন চলে গেছে আল্লাহ আকবর কাহিনীগুলি বলতেছিলাম মাদ্রাসার থেকে ঠিক না তো ইনশাল্লাহ আমাদের এককালের উনিশশো সতেরোশো সাতান্ন সালের আগে বাংলাদেশে একটা স্কুলও ছিল না সব ছিল মাদ্রাসা শিক্ষিত মানেই মাদ্রাসা শিক্ষিত আপনি কাতারে যান দেখবেন মাদ্রাসা লেখা মানে স্কুল স্কুল মানে মাদ্রাসা মাদ্রাসা আরবি স্কুল হলো ইংরেজি বিদ্যালয় হলো বাংলা জিনিস তো একটাই এই দেশে একটা মানুষও ছিল না মাদ্রাসা শিক্ষার বাইরে সবাই আলেম ছিল ইংরেজরা এসে স্কুল কলেজ বানিয়ে আমাদের দেশটারে ওদের অনৈতিক কালচার দিয়া ধ্বংস করে দিয়েছে আমি বহু স্কুল বহু কলেজে এখন যাই দেখি ওই কলেজে যে জমি অনেক জমি মনে করি এত জমি এ কলেজে দিল পয়সা হুজুর এটা তো আগে মাদ্রাসা ছিল তখন মানুষ আখেরাতের মুক্তির জন্য বহু প্রচুর জমি জামা অক্ষ করে দিয়েছে এটা সেই সেই এখন কলেজ নামে তো ইনশাল্লাহ এইবার সময় হয়েছে সকল কলেজ বিশ্ববিদ্যালয় এবার মাদ্রাসা হবে ইনশাল্লাহ বড় মিয়ায় যখন মাদ্রাসা হয়ে গেছে ছোট মিয়ার ঠিক না বড় মিয়াকে ঢাকা বিশ্ববিদ্যালয় আল্লাহ আকবর এতে কি জাতির ক্ষতি হবে না লাভ হবে বিশাল লাভ হবে বিশাল লাভ হবে ইনশাল্লাহ জাতি দিন দুনিয়া ধর্মে কর্মে এডুকেশন কালচারে শিক্ষায় দীক্ষায় তালিম তরবিয়তে সব দিক থেকে বিশ্ব নেতৃত্ব দেওয়ার মতো সেই স্টেজে এখন চলে যাবে ইনশাল্লাহ অতএব এখানে যে মাদ্রাসা আছে আজকের এত সুন্দর মাহবিলটা উপহার পেয়েছেন দারুল ইসলাম মডেল মাদ্রাসার উদ্যোগে ঠিক না বাচ্চাগুলিকে এখানে দেবেন এসব মাদ্রাসায় কোরআন লেখে ওস্তাদরা কি লেখে কোরআন লেখে কিন্তু কাগজে না কোরআন লেখে শিশুর অন্তরে কোথায় আপনার শিশুর অন্তরে কোরআন লেখে দেয় এটা লেখাই বলে এটাকে এটা ইলেকট্রনিক লেখা কি লেখা ইলেকট্রনিক লেখা এটা লিখিত হয় এখানে এটা আল্লাহ নিজে বলছেন ফিজ সুদূর ইত জ্ঞানীদের সিনায় এই কোরআন আছে এটা লিখিত আছে কোথায় একটা হলো ল হে হাফেজ একটা ল হে মাহফুজ আসমানের যেই ফলকে লেখা সেটা হলো ল মাহফুজ আর জমিনে যেখানে লেখা এটা হলো হাফেজের সিনা হাফেজের ফলক এটা লও হে হাফেজ একটা লও হে হাফেজ আটা লও হে মাহফুজ তো আপনারা শিশুদেরকে কারা কারা ইনশাআল্লাহ যাদের বাচ্চা আছে বাচ্চা যদি না থাকে বাচ্চা হওয়ান তাড়াতাড়ি জন্ম নিয়ন্ত্রণের ফেরাউনি খুনি পদ্ধতিতে যারা যাবে কেমতের ময়দানে ওই খুন হওয়া বাচ্চারা মায়ের ভেটে খুন হওয়া বাচ্চারা আপনাদেরকে ধরবে ওই জন ম উ দে তো সুইলেত জীবন্ত সমাহিত শিশুকে যখন প্রশ্ন করা হবে কি কীভাবে তোমাকে খুন করা হয়েছে জন্ম নিয়ন্ত্রণকারীরা এই সুয়ালের মুখোমুখি হবে ইনশাল্লাহ কেন মানলেন কেন মানলেন কি অপরাধ ছিল ওই শিশু জন্ম নিয়ন্ত্রণ কি আয়ুওয়ালাই সেলাম দিয়েছেন না কি মুহাম্মদ সাল্লাল্লাহু দিয়েছেন উনি তো উল্টাটা দিয়েছেন তাজা ওয়া জাল ওয়ালুদাল ওয়াদুদ অধিক সন্তান জন্ম দাইনি এবং অধিক প্রেমশীলা পরিবারে বিয়ে করে যাতে সন্তান বেশি হয় কেন হয় ফাইনি মুকাছিরুন বিকুমুল উমামায়ামাল কিয়ামা কিয়ামতের দিন আমি সব জাতির উপরে গৌরব করব তোমাদের সংখ্যাধিক্য دیا۔ আল্লাহু আকবার নবীর উম্মত কমাইছেন কত বড় পাপী আপনি নবীর উম্মত কারা কারা কমাইছেন হাত দেখি শিকার না হইলে কি হবে কেরামন কাতে বিন লেখি রাখছে কি না হ্যাঁ যারা কমাইছেন সামর্থ্য আছে তাড়াতাড়ি বান যে আল্লাহ দশ বারোটা যা দাও তুমি আমি নিব ঠিক না চীনকে সবাই ডরায় ইন্ডিয়ার সবাই এত মূল্য দেয় কি জন্য জনসংখ্যা এই দেশের এই যুগের মানুষের কি বুদ্ধি খাইয়া পালাইছে শয়তানি আচ্ছা ধরেন আপনার বাচ্চা আছে দুইটা ছেলে একটা মেয়ে একটা আর আপনার পার্শ্ববর্তী এক হুজুর আছে ওনার দশটা বাচ্চা এখন হুজুরের লগে আপনার মারামারি লাগছে কে কে হারবো কে জিতবো কেন আপনি যাবেন দুইটা লইয়া আপনার দুইটা তো গর্ত নেই পারে কই বাবা আমরা একটা গেলে তো আর একটা তো তুমি শেষ হয়ে বাবা দরকার নাই দরজা সব বন্ধ করো আর হুজুরে হাম আবার হুম আয় তুই এসকা কারণ হুজুরে জানে পাঁচটা গেল আরো পাঁচটা আছে ঠিক না ভাই ঠিক জন্ম নিয়ে তোর দিয়ে গেছে কারা দিছে এটা প্রথম বিশ্বযুদ্ধ যারা লাগাইছে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধ যারা লাগিয়েছে তারা সারা পৃথিবীতে এখন ফিলিস্তিনের হত্যাকাণ্ড সহ সারা বিশ্বে যারা যেন সাইড করে যাচ্ছে তাদের হলো নিয়ন্ত্রণ রক ফেলার তেরো ফ্যামিলি যেই তেরো ফ্যামিলি বিশ্বের নিরানব্বই পারসেন্ট সম্পদ যাদের দখলে জবরদখলে সেই তেরো ফ্যামিলির এক ফ্যামিলি ইহুদি ফ্যামিলি রক ফেলার এ রক ফেলালে হারামি ফেরা ওদের হলো জন্ম নিয়ন্ত্রণ ওদের হলো সারা ওয়ার্ল্ডে জনসংখ্যায় এক কোটি চল্লিশ লাখ আর এদিকে খ্রিস্টানদের আড়াইশো কোটি হিন্দুদের আশি নব্বই কোটি মুসলমানদের আড়াইশো কোটি বৌদ্ধদের আড়াইশো কোটি ওরা তো পাগল হয়ে যায় এগুলি দেখলে এই জন্য ওরা দাজ্জালের মাধ্যমে নিউ ওয়ার্ল্ড অর্ডারের বই ওই বুকের প্রথম ঘোষণা কন্ট্রোল হিউম্যানিটি আন্ডার ফাইভ হান্ড্রেড মিলিয়ন মানব জাতির সংখ্যা মাত্র পঞ্চাশ কোটি রাখুন বুঝছেন জন্ম নিয়নকারীরা কার মত রক ফেলার উম কার মত রক ফেলার রক ফেলার কি ইহুদি কি সর্বনাশটা করছেন হায় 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 যাক দুয়ার খোলা সূর্য এখনো পশ্চিম থেকে উঠে নাই তবার দুয়ার খোলা আছে ত করে বলেন যে আল্লাহ একটা বাচ্চা দিও এটা নিউ মডেল মাদ্রাসা দিয়ে দেবে ঠিক না আমি তো অনেক যুবককে দেখতে পাচ্ছি ইনশাল্লাহ এরা বাবা হওয়ার ক্ষমতা আছে এদের আছে না নাই হাত দেখি কার কার বাবা হওয়ার ক্ষমতা আছে হাত তোলেন দেখি আরে দেখাই না এই যুগটা এগুলি নিয়ে করতে হবে মিয়া এই যুগটা এগুলির ওই যে এল জিবিটি কিউ বানাইছে না ওই যে ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার শুনছেন না নারীও না উদ্দেশ্য কি যাতে বাবা না হয় যাতে কি না হয় বাবা না হয় মাও না হয় বাবাও হবে না মাও হবে না ফায়দা কার হবে রক ফেলরের ইহুদিদের কি ফায়দা হবে যে এর ঘরে চার পাঁচটা বাচ্চা হয়তো যাক এর আপদ থেকে বাঁচলাম বুঝছেন আমরা গাধা এই যুগের জন্ম নিধনকারীরা গর্ধব গাঁধা অতীতের সরকারগুলিও ছিল গাদা সরকার আর যেগুলি জন্ম পক্ষে ওকালতি করছে ওগুলিও গর্ধব জন্ম নিয়ন্ত্রণ এখন আমেরিকায় নিষেধ জাপানে নিষেধ থাইল্যান্ডে নিষেধ রাশিয়ায় নিষেধ অস্ট্রেলিয়া সারা ওয়ার্ল্ডে চীনও এখন তবা করে বলছে যে জাতি শেষ করে দিলাম বুঝছেন না এগুলি এই যুগের ওয়াজের অংশ এগুলি বলতে হয় এমন সব খবিশ প্রজন্ম বানাচ্ছে এগুলি বানরের পর্যায়ে শুকুরের পর্যায়ে নিয়ে যাবে ইহুদীদেরকে আল্লাহ তালা বানর শুকুর বানিয়ে নিপাত করেছিলেন সে পর্যায়ে নিতে চাচ্ছে পৃথিবীর মানুষগুলি ইসলামিক টোন 24 ইন চার্জ অফ দা গেটো